জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলেন, তারই পদাঙ্ক অনুসরণ করে মাননীয় প্রধানমন্ত্রী নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ডিজিটাল বাংলাদেশ নির্মাণ এবং স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের অগ্রযাত্রায় অন্যান্য উপজেলার ন্যায় গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন এক ইঞ্চি জমিও ফাঁকা রাখা যাবে না, সে উদ্দেশ্যকে বাস্তবায়নের লক্ষ্যে নতুন কৃষি প্রযুক্তি সমলয় পদ্ধতিতে চাষাবাদ করা হচ্ছে। আপনারা জেনে থাকবেন, সমলয় পদ্ধতিতে চাষাবাদে স্বাভাবিক চাষাবাদের তুলনায় 2 থেকে 3 গুণ ফলন বেশি হয়ে থাকে। গত অর্থবছর তথা 2023-24 অর্থবছরও 424 হেক্টর জমি সমলয় পদ্ধতিতে অনাবাদী পতিত জমি সমলয় পদ্ধতিতে চাষাবাদের আওতায় আনা হয়েছে। বর্তমানে এখানে যে পতিত অনাবাদী জমি রয়েছে সেগুলো সমলয় সহ অন্যান্য প্রকল্পের মাধ্যমে চাষাবাদের আওতায় আনার কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর অভিপ্রায় অনুযায়ী কান্দি সমন্বিত চাষাবাদের উদ্দেশ্যে কান্দি ইউনিয়নে তালপুকুরিয়া আমার বাড়ি আমার খামার নামে আমরা একটা সমবায় সমিতি গঠন করেছি। এই সমবায় সমিতির মাধ্যমে সমিতির সদস্যদের জীবন মানের উন্নয়নের পাশাপাশি জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা হবে। তাছাড়া গত অর্থ বছরে পরিষদের অর্থায়নে 156টি প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। পিআইও অফিসের মাধ্যমে এখানে 5টি বন্যা আশ্রয় কেন্দ্র নির্মিত হয়েছে এবং বর্তমানে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য 87টি বীর নিবাসের কার্যক্রম চলমান রয়েছে। তাছাড়া এলজিডি, জনস্বাস্থ্য সহ বিভিন্ন দপ্তর তাদের নিজস্ব ব্যবস্থাপনায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড চলমান রয়েছে। আপনারা আরো জেনে থাকবেন, বিগত অর্থ বছরের নেই অন্যান্য অর্থ বছরগুলোতেও এ সরকারের সময়ে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড সাধিত হয়েছে। বাংলাদেশে কেউ গৃহহীন ও ভূমিহীন থাকবে না, এই লক্ষ্যকে বাস্তবায়নের লক্ষ্যে আশ্রয়ণ 2 প্রকল্পের আওতায় এই উপজেলায় 462 জনকে জমি ও গৃহ প্রদান করা হয়েছে। বাল্যবিবাহ প্রতিরোধের লক্ষ্যে সচেতনতার কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যে জনপ্রতিনিধি থেকে শুরু করে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ মহিলা বিষয়ক অধিদপ্তরের মাধ্যমে বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি উন্নয়নের সকল ধারা অব্যাহত রেখেছেন, এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি শ্রদ্ধেয় জেলা প্রশাসক গোপালগঞ্জ স্যারের প্রতি, যিনি সার্বিক সহযোগিতা করছেন।